নমস্কার বন্ধুরা, আমি মনিকা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল just jaboতে। এই শীতের সন্ধ্যাবেলা দেখবেন গরম গরম স্যুপ জাতীয় জিনিস খেতে খুবই ভালো লাগে। আর আমার বাড়ির লোকেদেরও এই মুহূর্তে অর্ডার হয়েছে একটু স্যুপ জাতীয় কিছু বানিয়ে দাও। তাই বাড়িতে একটু চিকেন ছিল আর কিছু উপকরণ ছিল, সেই দিয়ে আজ আমি বানিয়েছি dumpling soup, যা আপনাদের সাথে শেয়ার করছি। খুব সহজে বানিয়ে নেওয়া যায় এই ডাম্পলিং স্যুপটা। আপনারা দেখুন কিভাবে বানালাম। প্রথমে দেখিয়ে নিচ্ছি ডাম্পলিং বানানোর জিনিসগুলো। আমি এখানে নিয়েছি 1 কাপ ময়দা, আর এখানে নিয়েছি 200 গ্রাম বোনলেস চিকেন। চিকেনটা আমি ছুরির সাহায্যে ভালোভাবে একদম স্ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে এটা মিক্সির মধ্যে বেটেও নিতে পারেন। আমি ডাম্পলিংটা স্যুপের মধ্যে দেব, তাই আমি একটা স্যুপ বানাবো। আর শীতকালে রকমারি সবজি পাওয়া যায় খুব সহজে। আজ বাড়িতে যে সবজিগুলো আছে সেই সবজি দিয়েই আমি চিকেন স্যুপটা বানাবো। এখানে আমি 200 গ্রাম হাড় সমেত মাংস নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা গাজর গোল গোল পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি 3টে ছোট বেবিকর্ন, যেটা গোল গোল করে কেটে নিয়েছি। নিয়েছি অল্প একটু বিনস, আর নিয়েছি মটরশুঁটি। এর মধ্যে আরেকটা জিনিস দিলে খুব টেস্টি হয়, সেটা হলো পেঁয়াজ পাতা। মোমোর মধ্যে পেঁয়াজ পাতার একটা দিলে টেস্ট একদম বদলে যায়, কিন্তু এই মুহূর্তে বাড়িতে নেই, তাই আমরা সেটা ছাড়াই আজকের রান্নাটা করব। প্রথমে এই ডাম্পলিংয়ের যে স্টাফিংটা আছে সেটা তৈরি করে নেব। আমি এই স্ম্যাশ চিকেনের মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ ধনেপাতা কুচি, দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচেরও কম লবণ, দিচ্ছি 1 চামচ সোয়া সস, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এবার দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি খুব ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। সব উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে সব উপকরণ মাংসের সাথে ভালোভাবে মিশে যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা আমি রেখে দেব 10-15 মিনিটের জন্য, যাতে মাংসটা খুব ভালো করে ম্যারিনেট হয়ে যায়। আর ততক্ষণ আমরা ডাম্পলিংয়ের ময়দাটা মেখে নেব। আমি 1 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটে লবণ, দিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা তেল।
এবার ময়দার সঙ্গে এগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা সফট do তৈরি করে নেব। দেখুন, ময়দা খুব ভালো করে মেখে একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখে দেব। যতক্ষণ চিকেনটা ম্যারিনেট হচ্ছে আর ময়দাটা রেস্টে থাকছে ততক্ষণ আমরা স্যুপটা রেডি করব। ডাম্পলিংয়ের স্যুপ বানানোর জন্য কড়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো বাটারের কিউব। আপনারা চাইলে এটা সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু বাটারটা দিলে টেস্টটা একটু বেশি হয়। আর যেহেতু এখন শীতকাল, বাটার খেলে অতটা অসুবিধা নেই, শরীরটাও গরম হবে, ঠান্ডার হাত থেকে আমরা কিছুটা রেহাই পাবো। সেই জন্য আমি বাটার দিয়ে রান্নাটা করছি। আমি বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন থেতো। বাটারের মধ্যে রসুনটা একটু হালকা নাড়াচাড়া করে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি চিকেন। আমি 200 গ্রাম চিকেন নিয়েছি, এখানে হাড় সমেত চিকেনই নিয়েছি। এবার এই বাটারের মধ্যে 5 মিনিট একটু হালকা নাড়াচাড়া করে নেব। 5 মিনিট পর আমি এর মধ্যে একে একে সব সবজিগুলো মিশিয়ে দেব। প্রথমে দিচ্ছি একটা একদম মিহি করে কাটা পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি বেবিকর্ন, দিচ্ছি গাজর, বিনস দিয়ে দিলাম। এবার সব সবজি আর মাংস 2 থেকে 3 মিনিট আমি বাটারের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আমি সয়া সস। এবার দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ রেড চিলি সস। অবশ্য ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। এবার মিশিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভিনিগার। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এবার সসের সঙ্গে সব কিছু আমি 2-3 মিনিট নাড়াচাড়া করে নিয়ে জল দেব। জলটা একটু বেশি পরিমাণে দেব, কারণ সবজি মাংস সেদ্ধ হবে, তার সাথে স্যুপটাও আমাদের লাগবে, তার মধ্যে ডাম্পলিংও সেদ্ধ হবে, তাই জলটা একটু বেশি পরিমাণেই দেব। আমি এখানে 1 লিটার পরিমাণ জল দেব। আমি এবার মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি 1 চামচ আর হাফ চামচের কম লবণ মেশালাম।
আমি 1 লিটার জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করব মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। মাংসটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে সেই ফাঁকে আমরা এখন ডাম্পলিংগুলো তৈরি করে নেব। ময়দাটা মেখে রেখেছিলাম, ময়দাটা আরেকটু ভালো করে ঠেসে নেব। তারপর ছোট ছোট লেচি কেটে বেলে নেব আর মাঝে স্টাফিং ভরে বিভিন্ন শেপ, আপনার যেরকম মন চায় সেই রকম শেপ দিলেই তৈরি হয়ে যাবে চিকেন ডাম্পলিং। আমি এবার এগুলোকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি, এবার বেলে নেব। লেচিগুলো একটু পাতলা করে বেলে নিতে হবে। এইভাবে আমি কয়েকটা লেচি আগে বেলে নিচ্ছি। আমি পাতলা করে লেচি বেলে নিয়েছি, তার মধ্যে আগে থেকে বানিয়ে রাখা চিকেনের স্টাফিং দিচ্ছি। এবার এটা মুড়িয়ে নেব। আপনি আপনার ইচ্ছা মতো শেপ দিতে পারেন। আমি এখানে একটু মোমোর শেপ দেওয়ার চেষ্টা করছি। কিছুই না, সাইড একটা দিক একটু এরকমভাবে আমরা যেভাবে রান সেলাই করি সেইভাবে এটাকে মুড়িয়ে নিলাম। তারপর এটাকে এই দিকে নিয়ে এসে এইভাবে জুড়ে দিলেই তৈরি হয়ে যাবে। আমি আরেকটি অন্য শেপের আপনাদের করে দেখাচ্ছি। সেটা হচ্ছে এইভাবে মাঝ বরাবর মুড়ে নিলাম। তারপর আসলে এটা অনেকটা সিঙ্গারার মতো শেপ হবে। এই যে ডাম্পলিংগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নেবেন। 10 মিনিট পর আমি ঢাকনাটি খুলছি। সবজি আর মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব আমাদের ডাম্পলিংগুলো। আমি দুটো তিনটে শেপে বানিয়েছি, একটা গোল, একটা মোমো যে লম্বা শেপে হয় সেই, থাই ওয়ানটান যেরকম হয় সেরকম শেপ দিয়েছি। এবার এই ডাম্পলিংগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করব। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। একটা বাটিতে আমি ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নিলাম, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডাম্পলিংগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি 10 মিনিটের মতো সেদ্ধ করলাম। দেখুন ডাম্পলিংগুলো যখন সেদ্ধ হয়ে যাবে হালকা হয়ে ওপরে ভেসে উঠছে। অনেক সময় অনেকে এটা একটু ঠিক পছন্দ করে, তারা একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে দিলে আর একটু ঘন হয়ে যাবে। কিন্তু এই ডাম্পলিংগুলো এর মধ্যে দিয়ে সেদ্ধ করার জন্য ময়দা থেকে হালকা স্টার্চ ছাড়ে, সেজন্য দেখুন এই স্যুপটা কিন্তু একদম জলের মতো না, হালকা ঘন হয়েছে।
এবার এর মধ্যে আমি একটু একটু করে মিশিয়ে দেব ফেটিয়ে রাখা ডিমটা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নিত্য নতুন রান্নার রেসিপি পেতে আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেল just jabo subscribe করার জন্য। আমাদের আজকের recipe dumpling soup ready to serve. আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, মিশিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি, দিয়ে স্যুপের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন এখন কিন্তু আমাদের স্যুপটা অনেক ঠিক হয়ে গেছে। তাই এটা বানানোর সময় আপনারা একটু দেখে বুঝে তবেই কিন্তু কর্নফ্লাওয়ার মেশাবেন, নালে কিন্তু খুব ঘন হয়ে যাবে, স্যুপটা কমে যাবে। অবশ্যই বাড়িতে এইভাবে একবার dumpling soup বানাবেন আর দেখবেন বাড়ির সবাই বারবার আপনাকে অনুরোধ করছে এই স্যুপটি বানানোর জন্য। সবাই খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন রেসিপির সাথে। আজ এই পর্যন্তই, নমস্কার।